বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীতে আমার নিবেদন কুলি মজুর দেখিনি সেদিন রেলে কুলি বলে এক বাবু সপ্তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল করে কি জগতে জুড়িয়া মার খাবে দুর্বল যে যেদোধিচিরের হার দিয়ে ওই বাষ্প চলে বাবু সব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়েছ দল। কত পাই দিয়ে কুলিদের তুই কত পেলি বল রাজপথে তবু চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলো তো এইসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি আছে লিখা তুমি জানো না কো কিন্তু জানি ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু আছে দেনা সুদিতে হই বেরিন হাতুরি সাবল গাঁয়টি চালায় ভাঙিল চারা পাহাড় পাহাড়ে কাটাশে পথের যাদের হার তোমার মজুর মোটেও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে শিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে ওই ধরনের তরণের হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করে মাথায় লই বতুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আত্ম পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবাড়ুন আজ হৃদয়ের জমা ধরা যত কপাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকু কে বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি মোহনায় দাঁড়াইয়া শুনো একে মিলনের বাসি এক জনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান উর্দ্ধে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান কাজের বাজনা বাজা তেমানিক দেশে বাজা কাজুদের বাজনা বাজা তে সাজা